কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। তারা যেন দোয়া করে, আল্লাহর রাস্তায় দান করে, সে সওয়াব পাবো আমি কবরে শুইয়া। বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। কত যুগ যুগ ধরে শুয়ে আছি এই কবরে, অন্তর পুড়ে যায় দেখিতে মন চায়। কত যুগ যুগ ধরে শুয়ে আছি এই কবরে, অন্তর পুড়ে যায় দেখিতে মন চায়। কেউ তো দেখা দেয় না রে কাছে আমার আসিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। বিষাক্ত সাপগুলি ধ্বংসন করতে থাকে, চিৎকার দিয়ে কাঁদি, শোনে না কোন লোকে। বিষাক্ত সাপগুলি ধ্বংসন করতে থাকে, চিৎকার দিয়ে কাঁদি, শোনে না কোন লোকে। ভয়াবহ কবর দেশ, আযাবের নাই শেষ। ভয়াবহ কবর দেশ, আযাবের নাই শেষ। কে যাও আমার পাশ দিয়া, হাটিয়া হাটিয়া বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। দুপাশের মাটি এসে চাবু দেয় কবরে, এক পাজর ঢুকে পড়ে আর এক পাজরের ভিতরে। আল্লাহু আকবার বলেন। দুপাশের মাটি এসে চাবু দেয় কবরে, এক পাজর ঢুকে পড়ে আর এক পাজরের ভিতরে। আজাবের পর আজাব চলে, দাউ দাউ আগুন জ্বলে। আজাবের পর আজাব চলে, দাউ দাউ আগুন জ্বলে। এত কষ্ট বলো আমি সইব কেমন করিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। সবারই তো একদিন আসবে সেই দিন, করতে হবে আফসোস, কেউ তো লইবে না খোঁজ। সবারই তো একদিন আসবে সেই দিন, করতে হবে আফসোস, কেউ তো লইবে না খোঁজ। পানিতে দুনয়ন যাবে রে ভরিয়া, পানিতে দুনয়ন যাবে রে বাসিয়া, কে যাও আমার পাশ দিয়া। হাটিয়া হাটিয়া বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। তারা যেন দোয়া করে, আল্লাহ রাস্তায় দান করে, সে সওয়াব পাবো আমি কবরে শুইয়া। বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। আল্লাহ।
আপনার আমার সৃষ্টিকর্তা কি? জোরে বলেন না কি? হায়াত দাতা কি? রিজিক দাতা, পালনকর্তা, মরণ দাতা কি? বিশ্বাস হয়, সবার আছে বিশ্বাস। প্রত্যেকটি মানুষের মৃত্যুর পূর্বে তিনজন ভাই থাকে। কয় ভাই? সবাই বলেন কয় ভাই? ও নবীজি বলেন, দুনিয়ার জীবনে প্রত্যেকটি মানুষের মৃত্যুর পূর্বে তিনজন করে ভাই থাকবে। কয়জন ভাই? এ মুসলমান আওয়াজ দি বলেন কয় ভাই? আপনারও তিনটি ভাই আছে, আমারও তিনটি ভাই আছে, অমুকেরও তিনটি ভাই আছে, তমুকেরও তিন ভাই। এর মুসলমান, নবীজি বলেন, তোমার সবচাইতে আদরের যে ভাইটা হবে, ওই ভাইটা যখন তোমার মৃত্যুবরণ করবা, যখন তোমার মৃত্যু হয়ে যাবে, ওই সময় পর্যন্ত থাকবে। মৃত্যুর পরে তোমার আর আদরের ভাইটা তোমার সাথে থাকবে না। এ মুসলমান, দুই নম্বর ভাইটাকে রহমতের নবী আমার, দয়ার নবী আমার ফরমান, দুই নম্বর ভাইটা তোমার কবরস্থান পর্যন্ত যাবে। কবরস্থানে মাটি দেবে রে মুসলমান। মাটি দেওয়ার পরে তোমার আদরের দ্বিতীয় ভাই তোমার জন্য একটু হাত উঠে মালিকের কাছে কান্নাকাটি করবে। ওরে মুসলমান, আমার আপনার নবী, দয়ার নবী, রহমতের নবী আমার ফরমান, এইবার তোমার তিন নম্বর ভাইটা যিনি হবেন, যে আদরের ভাইটা হবে, এই ভাইটা তোমার সাথেই থাকবে, সাথেই থাকবে, জাহান্নামেও তোমার সাথে থাকবে, জান্নাতের মধ্যেও তোমার সাথে থাকবে। ও মুসলমান, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম ভাইটাকে, দ্বিতীয় ভাইটাকে, তিন নম্বর ভাইটাকে? বিশ্বদুলাল ফরমান, ও আমার সাহাবীরা শুনে নাও, প্রথম ভাইটা হলো তোমার অর্থ সম্পদ, বাগ বাগিচা, ব্যাংক ব্যালেন্স, ইন্ডাস্ট্রিজ, প্রপার্টিজ। আজকে তুমি মৃত্যুবরণ করছো, সব কিছু তোমার কাছ থেকে বিদায় হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত তুমি জিন্দা, তোমার নামের শুরুতে টাইটেল আছে, তোমার নামের শুরুতে উপাধি আছে, লকব আছে। যখন তোমার রুহটা বের হয়ে যায়, তোমার নামের শুরুতে আর কোনো ডক্টর নাই, ডক্টর নাই, নেতা নাই, নেতা নাই। এখন তোমাকে বলা হয় লাশ কত দূরে আসছে। এ মুসলমান, দুই নম্বর ভাইকে রহমতের নবী আমার ফরমান, 2 নম্বর ভাই তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব, তোমার শ্বশুরালয়ের আত্মীয়, তোমার বাবার বাড়ির আত্মীয়, তোমার বন্ধু বান্ধব, তোমার সহপাঠী সহকর্মী তোমাকে কবরস্থ করবে, কবরের গায়ে মাটি লাগাইবে। কবরে দাফন করার পর তোমার আত্মীয় স্বজন তোমার জন্য দোকানে হাতটা উঠায় দেবে। এরপরে কোনো আত্মীয় স্বজন তোমার আর খবর লাইনি, কথা কয় না, নেয় নাকি? এ মুসলমান, রহমতের নবী আমার ফরমান, তোমার 3 নম্বর ভাই যিনি হবেন, ওই ভাইটা আল্লাহ পাক যদি তোমাকে জান্নাতে দেয়, জান্নাতের মধ্যে তোমার সাথে থাকবে। আল্লাহ না করুক যদি তোমার জাহান্নামের ফয়সালা হয়, ওই জাহান্নামের মধ্যেও থাকবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 নম্বর ভাই হবে কারা? বিশ্বদুলাল ফরমান, দুনিয়ার জীবনে তুমি যেই আমল করবা ওটাই হলো তোমার 3 নম্বর ভাই। চিৎকার দিয়ে কন্যা আল্লাহু আকবার। আমার আপনার আল্লাহ, আসমানের মালিক আল্লাহ রব্বে কারীম ডাক দিয়ে বলেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। আল্লাহু আকবার বলেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, মানুষ তাহা পাবে যাহা সে উপার্জন করবে, মানুষ তাহাই পাইবে যাহা সে উপার্জন করবে। দুনিয়ার জীবনে আপনি যদি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত আদায় করেন, এগুলোর নেকি আছে না নাই? এগুলোর সওয়াব আছে না নাই? মুসলমান, পক্ষান্তরে আপনি যদি পরের শরীরের মধ্যে আঘাত করেন, জুলুম করেন, অত্যাচার করেন, পরনিন্দা চগলখড়ি মুনাফিকি যদি করেন, এগুলোর পাশচিত্র আছে না নাই? ও মুসলমান, বাংলাদেশে শয়তান পালিয়ে গেছে, কিন্তু মুনাফিকের কোনো অভাব আছে? মুনাফিক আছে না নাই? আমার হয়ে আজকে দুনিয়ার জীবনে ভাইয়ের খুশির জন্য, স্ত্রী খুশির জন্য, নেতার খুশির জন্য মানুষ কত কিছুই না করে। সন্ত্রাসী, চাঁদাবাজি, ডাকাতি করতেছে নেতার খুশির জন্য, ঠিক কিনা বলেন? এরা মুসলমান, স্ত্রী খুশির জন্য কত মানুষের পকেট মারতেছ, ডাকাতি করতেছ, রাতের অন্ধকারে ছিনতাই রাহাজানি করো, আছে না নাই? ও মুসলমান, একটা বার যদি তুমি খেয়াল করতে পারো, খেয়াল করতে পারো, তোমার পকেটে টাকা আছে যতদিন, সম্মান আছে ততদিন। টাকা নাই, সম্মান নাই। স্ত্রী মোহাব্বত করে স্বামীর কাছ থেকে টাকা পাবে, সন্তান মোহাব্বত করে বাবার কাছ থেকে টাকা পাবে, একটা বাইক কিনতে পারবে। ও মুসলমান, আপনি যখন শ্বশুর বাড়ি গেছেন, দুটো হাতে যদি মার্কেট থাকে, শ্বশুর বাড়িতে আপনার দাম আছে, মার্কেট নাই কোনো দাম নাই, ঠিক আছে না? ঠিক আছে। মুসলমান, গ্রাম্য মুরব্বীদের একটা কথা সব সময় মনে হয়, মুরব্বীরে বলতেছেন খালি হাড্ডি কুত্তায় চাটে না, কথা কয় ঠিক না? এ মুসলমান, মা বাবা সন্তান সন্তান আদি সব কিছু টাকার পিছনে দৌড়াইতেছে, টাকার পিছনে দৌড়াইতেছে। যার টাকা নাই তার কোনো দাম নাই, তার কোনো দাম নাই। ও মুসলমান, সমাজের মধ্যে দুনিয়ার মধ্যে একমাত্র বিনা স্বার্থে ভালোবাসেন আপনার আমার মা, ঠিক না? স্ত্রী ভালোবাসে স্বার্থের জন্য, শ্বশুরও ভালোবাসে স্বার্থের জন্য, শাশুড়িও। ও মুসলমান, শরীরের মধ্যে যদি রোগ ব্যাধি হয়, মোহাব্বতের স্ত্রী যার জন্য মাকে গালি দিছেন, বাবাকে গালি দিছেন, ওই স্ত্রী কিন্তু আপনার খেদমত করবে না। কেন? আপনার শরীর দিয়ে দুর্বয় দুর্গন্ধ। পক্ষান্তরে যদি আপনি হিসাব করতে যান, মা জননী সব সময় আপনার পাশে থাকবে, আপনার পাশে থাকবে। মা যখন সন্তানকে ভালোবাসবে, এই ভালোবাসার মধ্যে কিঞ্চিত পরিমাণ শর্ত নাই, স্বার্থ নাই, লোভ নাই, ভালো লালসা নাই, ঠিক কিনা বলেন? মুসলমান, সবার ভালোবাসার ভিতরে স্বার্থ রয়ে গেছে, কিন্তু মা জননীর ভালোবাসার মধ্যে কোনো লাভ লসের হিসাব না।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।